কোস্টারিকার মতো দুর্বল দলের সাথে ব্রাজিল ড্র করার পর প্রশ্ন উঠেছে, সেকেন্ড রাউন্ড বা পরবর্তী রাউন্ডে কি যেতে পারবে ব্রাজিল? চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই পরবর্তী রাউন্ডে যেতে হলে ব্রাজিলকে কি কি করতে হবে বা কোন ম্যাচে কীরকম ফলাফল বের করতে হবে। সো চলুন শুরু করা যাক। কোস্টারিকার বিপক্ষে সবথেকে দলের হয়ে খারাপ খেলেছেন হয়তোবা ভিনিসিয়াস জুনিয়র, সকলেই এটাই মনে করছেন। যাই হোক, কোস্টারিকার বিপক্ষে 0-0 গোলে ড্র নিয়ে 1 পয়েন্ট নিয়ে টেবিলে রয়েছেন বা গ্রুপ ডির টেবিল পয়েন্টে রয়েছেন 2 নাম্বারে। কলম্বিয়া রয়েছেন 1 নাম্বারে 3 পয়েন্ট নিয়ে। অপরদিকে কোস্টারিকা রয়েছেন 3-এ 1 পয়েন্ট নিয়ে। প্যারাগুয়ে কোনো পয়েন্ট পায়নি, অপরদিকে মাইনাস হয়েছে একটি ম্যাচ হারার কারণে, রয়েছেন 4 নাম্বারে। এবার চলুন ব্রাজিল সেকেন্ড রাউন্ড বা পরবর্তী রাউন্ডে যেতে হলে ব্রাজিলকে কি কি করতে হবে। যেহেতু ব্রাজিল বর্তমানে 2-এ রয়েছেন আর গ্রুপ ডি থেকে পরবর্তী রাউন্ডে যাবেন হচ্ছে দুইটি দল, আর সেই দুইটি দল হচ্ছে যারা পয়েন্ট টেবিলে 1 ও 2-এ থাকবে। এক্ষেত্রে ব্রাজিলকে কি করতে হবে সেকেন্ড রাউন্ডে যাওয়ার জন্য? যেহেতু কোস্টারিকার বিপক্ষে ব্রাজিল ড্র করেছে, সেক্ষেত্রে প্যারাগুয়ের বিপক্ষে জয় আনতে হবে ব্রাজিলকে। সেক্ষেত্রে বা জয় ছিনিয়ে আনলে ব্রাজিলের হয়ে যাবে 4 পয়েন্ট, একের সাথে 3 পয়েন্ট যোগ হবে এবং 4 পয়েন্ট থাকবে। এক্ষেত্রে কলম্বিয়ার বিপক্ষে যদি ড্র করে তাহলে সেক্ষেত্রেও থাকবে হচ্ছে 5 পয়েন্ট। তবে একটি কথা রয়েছে, প্যারাগুয়ে ও কলম্বিয়ার বিপক্ষে যদি ড্র করে মোট 3 পয়েন্ট থাকবে ব্রাজিলের। এক্ষেত্রে যদি কোস্টারিকা কোনো মতে প্যারাগুয়ের বিপক্ষে জয় ও কলম্বিয়ার বিপক্ষে যদি ড্র করতে পারে তাহলে মোট তাদের পয়েন্ট থাকবে 5। এক্ষেত্রে ব্রাজিলের স্বপ্ন ভঙ্গ হতে পারে। কাজ হবে ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে জয় ছিনিয়ে আনা, তাদের পয়েন্ট হয়ে যাবে 4। কলম্বিয়ার বিপক্ষে যদি ড্র করতে পারে পয়েন্ট হয়ে যাবে 5। অপরদিকে কলম্বিয়া যেহেতু প্যারাগুয়ের বিপক্ষে জয় পেয়েছে, কোস্টারিকার বিপক্ষে জয় পেলে কলম্বিয়ার পয়েন্ট হয়ে যাবে 6। ব্রাজিলের বিপক্ষে ড্র করলে পয়েন্ট হয়ে যাবে 7। তবে ব্রাজিল যদি 5 পয়েন্ট থাকতে পারে বা 5 পয়েন্ট আনতে পারে এবং যদি 5 পয়েন্ট নিয়ে টেবিল পয়েন্টে বা টেবিলের 2 নাম্বারে থাকতে পারে, এক্ষেত্রে ব্রাজিল সেকেন্ড রাউন্ডে যেতে পারবে। কথা রয়েছে আরেকটি, সেটি হচ্ছে কোস্টারিকা যদি প্যারাগুয়ের বিপক্ষে জয় পায় এবং কলম্বিয়ার বিপক্ষে ড্র পায়, মানে ড্র হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রায় ব্রাজিলের থেকে এগিয়ে থাকবে। তবে ব্রাজিলকে অবশ্যই জয় ছিনিয়ে আনতে হবে। প্যারাগুয়ের বিপক্ষে ও কলম্বিয়ার বিপক্ষে যদি ব্রাজিল জয় পায় সেক্ষেত্রে ব্রাজিলের 7 পয়েন্ট হয়ে যাবে। পয়েন্ট টেবিলে সবার উপরে থাকবে ব্রাজিল। তাই অবশ্যই জয় ছাড়া কোনো সূচনা নেই ব্রাজিলের।